নিয়োগ করি যে আজকে যে আলোচনা শুনবো তা যেন ইমানের দাবি রেখে মুসলিমের দাবি রেখে আমি যেন সেটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দেয় এই নিয়োগ কি করতে পারি যদি করতে পারেন বসে আলোচনা শোনেন আর যদি না করতে পারেন তাহলে চা খাইয়া আসেন যখন খোদ পাশে আসবো সে নামাজে দাঁড়ান সোজা খামাখা জায়গা দখল করিয়া লাভ নেই আপনার জন্য রাস্তার সাইডে ত্রিফল বিছিয়ে দেওয়া হবে রাগ করলে যা শুনবো তা কি করতে হবে মানার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে রাজি তাহলে ধর্ম যাদের আলোচনার বিষয় ধর্ম যাদের উৎসব তাদের ধর্ম যাদের ধর্ম যার যার উৎসব সবার এটা ভাষা যাদের ইমান ন্যায় ইমান সময় হরেরাম কিছু সময় আল্লাহ এদের ভাষা হলো ধর্ম যার যার উৎসব সবার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে তাহলে আলোচনার বিষয়টা কি ধর্ম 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 যাদের পৃথিবীতে অনেক ধর্ম ধর্মের অভাব না কিন্তু আল্লাহ সাহানা হুয়া তা না যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন আর যে নিয়মের ভিতরে মানুষ সৃষ্টি করেছেন যে নিয়মকে প্রসারিত করার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন যে ধর্মকে বুলন্দ করার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সে ধর্মের নাম ইসলাম কি বলেন তো সে ধর্মের নাম ইসলাম এটা আমার কথা না এটা আল্লাহ সর্বপ্রথম যে মানুষ তিনি ইসলামের পক্ষে ছিলেন না বিপক্ষে তিনি ইসলামের নবীন অন্যতম ইসলামেরই আল্লাহ তহ তাকে মানুষ হিসেবে সৃষ্টি করার পরে তাকে প্রথম ইসলাম শিক্ষা দিয়েছে কি শিক্ষা দিয়েছে কি শিক্ষা দিয়েছে ইসলাম শিক্ষা দিয়েছে তিনি ইসলামের উপর প্রতিষ্ঠিত কিসের উপর ইসলামের উপর প্রতিষ্ঠিত আজকে আমরা জানব এই ধর্ম বিষয়ে ইসলাম এবং ভিন্ন ধর্ম যারা দাবি করে এই দুইটা বিষয়ের পার্থক্য অবশ্যই আমরা জানবো সামনে কি আসতেছে না পূজাতে তো শুধু হিন্দু ধর্মাবলম্বীরা যায় মুসলমানরা যায় না নাকি মুসলমানরা যায় হ্যাঁ মুসলমানরা যদি না যায় পূজাতে পূজা জমে না বিশ্বাস হয় মুসলমানরা যদি না যায় পূজাতে পূজা জমে না বিশ্বাস না হলে মুসলমানদেরকে আলাদা করেন পূজা থেকে পূজা দেখবেন জলে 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 না ডিম লেগের মতো বিশ্বাস না পূজা জমে হলো মুসলমানদের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইননা আদ-দীনা ইনদাল্লাহি ইসলাম সর্বপ্রথম আল্লাহ পছন্দ নিয়ে শুরু করি নাকি বলেন তা পছন্দ আল্লাহ আল্লাহর পছন্দ সূরা আল-আহক্বান আয়াত নাম্বার 19 কত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয় আল্লাহ নিকট সবচেয়ে পছন্দনীয় সবচেয়ে গ্রহণযোগ্য দিন হল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ইসলাম কি বলেছি বলেন আল্লাহ সবচেয়ে পছন্দনীয় দিন হলাম শুধু ইসলাম বলছি আর কিছু বলিনি কেবলমাত্র শুধুমাত্র বলেন না কেন

তার এই কথা তিনটে রাখতে হবে সাথে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা কাছে মনোনীত دین হল ইসলাম কারণ এই তিন শব্দ যদি না থাকে সাধারণ ভাষায় যদি বলি তাহলে এর সাথে আর কিছু সংযোগ হওয়ার সম্ভাবনা থাকে

ওয়াইরা আল ইসলাম দীন আন ফাল ইয়াক্ববাল বিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি আলে ইমরানের 85 নম্বর আয়াতে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দল অন্য কোনো দিন অবলম্বন করতে যাবে তার থেকে তার থেকে সে দিন কখনোই কবুল করা হবে না কি করা হবে না ইসলাম সারা অন্য কোনো দিন যদি কেউ গ্রহণ করে আর ওই দিন অনুযায়ী যদি সে কোনো তার ভাষায় সে যদি কোনো পূজা করে আমল করে আমল মনে করে আল্লাহ বলেন তার কোনো আমল আল্লাহ দরবারে গ্রহণ হবে না কবুল হবে না এরপরে আল্লাহ বলেন তাদের কোনো আমল গ্রহণ করা হবে না বরং তাদের অবস্থা কি হবে আখিরাতে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে বহু ওয়ফিল আখিরাতি বিনাল খাসির এই খাসির শব্দের ব্যাখ্যা কি

আরেকটা সুরত আল্লাহ বলেন সময়ের লাফি খুস নিশ্চয় মানুষ প্রতি ক্রস্তর মধ্যে রয়েছে এবার আল্লাহ তালা কাছে

দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্ত শুধু তাই নয় আল্লাহ আখেরাতের ক্ষতিগ্রস্ত কথা বড় আকার ধারণ করে বলেন আখেরাতে কেমন ক্ষতিগ্রস্ত এই হাসির শব্দ পুরানিমের যত জায়গা আছে আর যে মানুষগুলোর কথা বলা হয়েছে নিশ্চিত আপনি জেনে রাখেন ওই মানুষগুলো হবে সব বড় ক্ষতিগ্রস্ত তারা হবে চিরস্থায়ী জাহান্নামী

ভালো করে মনে রাখেন সুরা প্রশাসন যে ব্যক্তি ইসলাম ছাড়া যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন অবলম্বন করে অন্য কোন দিন মানে অন্য কোনো দিন অনুসরণ করে আল্লাহ বলেন তার থেকে সেই দিনের কোনো কিছুই কবুল করা হবে না কি করা করা হবে হবে না না সেই দিনের কোনো কিছুই এবং আশে রাতে সে মহা কথি অন্তর্ভুক্ত হবে এবার ভালো করে বোঝেন আমরা নামাজি নামাজ পড়তে আসছি এই দিন ইসলামের ভিতরে দিনকে আমরা আলাদা করে নেছি নামাজি নামাজ পড়তে আসে একদল নামাজি আল্লাহকে ভয় করে নামাজের জন্য নামাজে না গেলে বাসার মানুষ কি বলবে শুক্রবারই নামাজটাও পড়েন এটা মানুষ নাকি মানুষের কটুকতার ভয়ে মানুষটা নামাজের মধ্যে আসে দুই দল নামাজি হলো কিনা একদল আল্লাহকে ভয় করে আসে আখেরাতে ভয় করে আসে নামাজ পড়তেই হবে এটা বাধ্যতা বলুক যে দেশে মসজিদে আসে আর একদল মানুষের ভয়ে আসে মানুষের বদনাম করবে সেই ভয়ে নামাজে আসে বলেন এই নামাজ কি আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য কথা বলেন এই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না أي جنون رب العالمين سورة كهفر الشيخ ساتبعه فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا كون ايه سورة أكبر ايه

ওই যে বললাম রোগ দেখানো নামাজ করবি মারা গেছে জানা যায় যদি নেতা না যায় মানুষ খারাপ করবে ওই জন্য যায় নামাজের মধ্যে জানাজার মধ্যে শরীর হইল জানাজার মধ্যে শরীর হয়ে এমন কাহিনী শুরু করল না পরে ঈদের নামাজ না পরে জানাজার নামাজ মাজা মাজি দুই হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আসে কোনটা করবে বুদ্ধি পায় না আছে আছে টুপি মাথায় নাই হাওলাত করে রুমাল নিয়ে মাথায় পচাইছে উzur খবর নাই দর দিয়ে এসে জানা যায় শরীক হইতো 12 সামনে কাতার না থাকলে ভিডিও উঠবে না ক্যামেরা উঠবে না আল্লাহ বলে এমন নামাজি ওই ব্যক্তির আসল দুখের মাফ ফিরাতে রেজতও জানা যায় দাঁড়ায় না ওর নাম কামানোর জন্য দাঁড়াইছে আল্লাহ বলেন ওই রকম জানা হলো তার জন্য সেরে তার জন্য কি এমন নামাজি আছে না কথা বলে এমন দানকারী আছে না এমন হজকারী আছে না নাই এমন জাকাত দেনেওয়ালা আছে না নাই এমন প্রসাদার আছে না নাই এমন ভালো কাজ করেনা আছে না নাই মানুষ দেখলে রাস্তা ধারু দেয় খাল করে কুমির নিয়ে আসে এমন আসে না নাই আল্লাহ বলেন এরা বড় ফেক এরা বড় ফেক দেখাবে উপরে তল দিয়ে মানুষের ক্ষতি করবে

এগুলো শুনলে অনেকে একটু মনটা বেজার হয় আমার কথা কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলছি আমার কথা এমন নামাজি আছে না মানুষ দেখলেই সালাম দেখলেই সালাম আসলে এ সালামের গভীর অর্থ তার জন্য শান্তি নয় এই সালাম মানে অন্য কিছু আছে না এগুলো অনেক কথা আল্লাহ বলেন এগুলো যা করে যদি আমি আল্লাহ ব্যতীত অন্য হয় সব সেরে যদি সেখানে আল্লাহ না থাকে অন্য কোন উদ্দেশ্য থাকে তাহলে সব সেরে তাহলে এবার বলেন আমরা মুসলমান সুরা আল ইমরানের পুষাশি নাম বানায় থেকে যা তাতে মনে হয় মুসলমান কিছু সময়ের জন্য নামাজে আসবে আবার যখন হিন্দুদের পূজা হবে হিন্দুদের পূজার ঘোষণা করবে এটাই মুসলমান কথা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না না এটা শব্দ হ্যাঁ সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাখ্যা বোঝে না সাম্প্রদায়িক সম্পৃতি বলতে কি বুঝা এর ব্যাখ্যা বুঝেনা খালি ওই পূজার সময় মুসলমান এই কথা বলে জায়েজ করে নিয়ে পূজার মণ্ডপে যাবে খাবে আসবে আপনি তো একদিনও দেখাতে পারলেন না তার যখন হেতু ভাই কুরবানির দিন আপনার ইবাদতে এসে শরীক হয়ে তাকে কাট দিয়ে নামাজ আদায় করছে ইদা তো কোনোদিন দেখাতে পারলেন না ঠিক সাম্প্রদায়িক একতরফা হয় সাম্প্রদায়িক সম্প্রীতি একতরফা আপনি মুসলমান শুধু পূজায় যাবেন আপনি পূজার মণ্ডপে যায় অনেক কিছু খাচ্ছেন তাদের প্রসাদ সামগ্রী যা দিচ্ছে খাচ্ছেন মিষ্টি খাচ্ছেন দই খাচ্ছেন কই খাচ্ছেন অনেক কিছু খাচ্ছেন আপনি একদিন বাপের বেলা মুসলমান একদিন আসে হিন্দুকে ডাক দিয়ে এনে বলেন তো যে কোরবানির ঈদ গেল আমরা বড় একটা গরু জব করছি আপনাকে একবেলা বেলা খাওয়াইতে চাই কথা বলেন না খাবে তাহলে একটা হিন্দু তার ধর্ম সে কত কঠিন ভাবে মানে কিন্তু আপনি মুসলমান গোয়া মাসের মতো কথাটা খারাপ দিকে নেবেন মাসি অনেক করতে কিছু মাসি গত সময় মনে বলেছিলাম কিছু মাসি আছে খাবারের উপরে বসলে মানুষ ঘৃণা করে খাবার খায় না এই মাসি করেছে তাই না আল্লাহ সেই মাসির থেকে আবার এমন খাবারের রোগের শেফা আপনার জন্য দিয়েছে যা পৃথিবীর কোন বিজ্ঞান বৈজ্ঞানিকের ক্ষমতা নাই ওই রকম রোগের সেবা বিকল্প তৈরি করা আছে বিকল্প তৈরি করতে পারবে মধু মধু বিকল্প কিছু আছে মধুর বিকল্প কিছু নাই কিসের থেকে আসে মাসি থেকে আসে আল্লাহ বলেন যে মাসিকে তুমি ঘৃণা করো ওই মাসির এমন কিছু আমি তোমার জন্য আবিষ্কার করলাম তোমার প্রতিষেধক হিসেবে পৃথিবীর কোনো বিজ্ঞানের ক্ষমতা নাই মধু তৈরি করে পারবে পারবে